অর্পণমস্তু, রাধা কৃষ্ণার্পণমস্তু। শ্রী হেমন্তবাবাকে দোহাবলী। दाल रोटी के लिए कृष्ण भजे, गीता वचन के करे हानि, भक्ति रोटी के लिए भज भाई, जिससे मिल जाए प्रेम भी पानी। মর্মার্থ, ডাল রুটির মতো সামান্য ভোগ্য পদার্থের জন্যে মানুষ ভগবানকে ভজনা করে, ইহা উচিত নয়। ভগবান শ্রীমুখে বলিলেন, যোগক্ষেমম বহামহম, ভক্তের যোগক্ষেম আমি বহন করি। এই যোগক্ষেম কেবল সামান্য ডাল রুটি প্রভৃতি অর্থেই পর্যাবসান করিলে চলিবে না, কারণ ওই যোগক্ষেমের আসল অর্থই হইল দুর্লভ কৃষ্ণ ভক্তি ও কৃষ্ণ প্রেম পাওয়া। তাহলে ওই যোগক্ষেমের আসল অর্থ কি? দুর্লভ কৃষ্ণ ভক্তি ও কৃষ্ণ প্রেম প্রাপ্তি। ভগবান তাহাই তাহার ভক্তকে পাওয়াইয়া দেন ও নিজে তাহা রক্ষাও করেন। অতএব হে ভাইগণ, সেই ভগবত প্রেম ভক্তির জন্যে শ্রী ভগবানকে ভজনা করো, তাহাতে ডাল রুটি আপনা হইতে আসিয়া যাইবে। ভগবানের ভক্তের কি কোনোদিন ভোজনের অভাব হয়? তাই শাস্ত্রে বলিলেন, যে ন শুক্লীকৃতা হংসা শুকাশ্চ হরিতিকৃতা ময়ূরাশ্চিত্রিতা যে ন সমে বৃত্তিং বিধাস্যতি। অর্থাৎ যিনি হংসকে শুক্লবর্ণ করিয়াছেন, অর্থাৎ হাঁসকে সাদা করিয়াছেন, শুককে হরিৎবর্ণ করিয়াছেন, ময়ূরকে বিচিত্র রঙে রঞ্জিত করিয়াছেন, তিনি আমার জীবিকার কথাও চিন্তা করিবেন। তাই শ্রী ভগবানের ভক্ত ভোজন আচ্ছাদনের জন্যে চিন্তা বৃথা করিয়া থাকেন। ভোজন আচ্ছাদনে চিন্তাং বৃথা কুর্বন্তি বৈষ্ণবা। জয় গুরু রাধেশ্যাম।
রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 রাধে রাধে, radheshyam radheshyam শ্যাম শ্যাম রাধে রাধে রাধে
গুরুবার প্রণমস্তু, রাধা কৃষ্ণার্পণমস্তু।
রাধে রাধে
হেমন্তবাবাকে দোহাবলী।
শ্যাম শ্যাম
वो पिता पिता नहीं है, वो माता भी नहीं माता, वो गुरु गुरु से बाहर, मृत्यु के मुख से जो न रक्षता।
মর্মার্থ, সেই পিতা পিতা নহেন, সেই মাতা মাতা নহেন, সেই গুরু গুরু নহেন, যাহারা নিজের পুত্র শিষ্যদের মৃত্যুর হাত হইতে রক্ষা করিতে না পারেন। অর্থাৎ উপযুক্ত পিতা মাতা ও গুরুর কর্তব্য তাহার পুত্র শিষ্যদের শৈশব হইতেই শ্রী ভগবানে অনুরাগ জন্মাইয়া দেওয়া। প্রকৃত ভগবত ভক্তের মরণ নাই। শ্রী ভগবানের ভক্ত কখনোই মরণ ভয়ে ভীত হন না। ভগবত ভক্তের মরণের ভীতি নাই। তাই পিতা মাতা গুরুর কর্তব্য সকলকে শ্রী ভগবত ভক্তরূপে তৈয়ারি করা। জয় গুরু রাধেশ্যাম।